তো বন্ধুরা, তোমাদের welcome আছে আর একটি ভিডিওটি, যেটি দশম বর্ষ দু হাজার পঁচিশ, यानी তোমরা দেখতেই পাচ্ছ এখানে বোড়ডাঙ্গী প্রতিকার সংঘ ক্লাবের পরিচালনায় যে ষোলোটি দলের খেলা আয়োজিত হয়েছে সেটির ভিডিও আজকে আমি নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এটি টোটাল ষোলোটি টিম পার্টিসিপেট করতে পারবে, যেটি ষোলোটি টিমের দিবারাত্রি নকআউট ফুটবল প্রতিযোগিতা থাকবে। আর এটির পরিচালনায় আছে বোড়ডাঙ্গী প্রতিকার সংঘ। আর এটির খেলার ডেট হচ্ছে এক এবং দুই নভেম্বর। তোমরা দেখতেই পাচ্ছ এই খেলার প্রবেশ মূল্য মাত্র পনেরো হাজার টাকা। এই খেলায় এগারো জন করে খেলোয়াড় খেলতে পারবে। খেলার নিজস্ব বল জার্সি সেট আনতে হবে এবং খেলায় নিজস্ব বল জার্সি সেট আনতে হবে এবং টাই সেট নেওয়ার সময় অগ্রিম আটশো হবে। খেলাতে রেফারি ও কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। প্রথম পুরস্কার হিসেবে ট্রফি সহ এক লক্ষ সত্তর হাজার টাকা দেওয়া হবে। দ্বিতীয় পুরস্কার থাকছে ট্রফি সহ এক লাখ তিরিশ হাজার টাকা। এছাড়াও প্রত্যেক ম্যাচে ম্যান অফ the match পুরস্কার থাকবে এবং ম্যান অফ the series এর পুরস্কার থাকবে। সো তোমরা কন্ট্যাক্ট নাম্বার নিচে দেখতে পাচ্ছ, সঞ্জয় সাহা, মিষ্টি, সনাতন সরকার, বিশ্বজিৎ সরকার, এদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের টিমকে সুরক্ষিত করতে পারবেন। সো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।